নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor-এ আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। এখন প্রচুর শীত পড়ে গেছে, এই সময় যারা শুটকি মাছ খেতে পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটা। আমি এখানে কিছুটা শুটকি মাছ নিয়ে নিয়েছি। এটা হচ্ছে লোটে শুটকি, একদম বালিতে শুকোনো। এই মাছের স্বাদই আলাদা, যারা পছন্দ করেন তারা বুঝবেন। এই শুটকি মাছটাকে গোটাই দেখালাম। এবার এটাকে ভালো করে কেটে ধুয়ে নুন আর গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এই শুটকি মাছ রান্নার জন্য এর সঙ্গে যা নিয়েছে সেটা হচ্ছে এখানে কিছুটা গোটা গোটা শিম নিয়ে নিয়েছি, আমি সবজি দিয়ে করব। আর নিয়ে নিয়েছি এখানে আলু, পেঁয়াজ, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা। আরও অন্যান্য মশলা লাগবে, সেগুলো রান্না করতে করতেই দেখিয়ে দেবো। তাহলে চলুন রান্নাটা শুরু করি। একটা থালা নিয়ে নিলাম, তার মধ্যে শিমগুলো আমি দিয়ে দিলাম। আর শিমের মধ্যে একটু গরম জল দিয়ে দিচ্ছি, সঙ্গে দিয়ে দিচ্ছি কিছুটা নুন আর দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ, বাটা হলুদ। এটা এই দিয়ে শিমটাকে আমি দশ মিনিট মতো ভিজিয়ে রাখবো। শিমের একটা নিজস্ব কষ ভাব থাকে, সেটা একদম কেটে শিমগুলো খুব মিষ্টি হয়ে যাবে। চলুন মাছগুলোকে কেটে নিয়ে ফেরত আসছি। শুটকি মাছগুলোকে ভালো করে কেটে প্রায় ছ সাতবার ধুয়ে নিয়েছি জলে। একটু শুকনো, এগুলোকে এখন একটু গরম জল দেব। একটু গরম জল দিয়ে গরম জল দিয়ে দিলাম, আর সঙ্গে দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দিচ্ছি এই যে হলুদ। এটা পাঁচ মিনিট মতো ভেজানো থাক, তারপরে আবার ভালো করে ধুয়ে তারপরে রান্না করব। একটা কড়াই বসিয়ে দিয়েছি শুটকি মাছ রান্না করার জন্য। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো তেল। এই রান্নায় একটু তেল বেশি লাগে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এই জল থেকে ছেঁকে নিয়েছি শিমগুলো ভেজে নিচ্ছি। খুব ভালো করে শিমগুলো আমি ভেজে নেব। আমি এর মধ্যে আরো সামান্য একটু নুন দিয়ে দিলাম। প্রথমে একবার নুন দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। দেখুন শিমগুলো কত সুন্দর, দেখুন ফুলে গেছে। ছাঁকা তেলে এইভাবে আমি ভেজে নেব।
শিমগুলো আমার ভাজা রেডি হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। শিম ভাজা একদম রেডি, চলুন বাকিটা করে নিই। শুটকি মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। শিম ভাজার পরে এবার এটাকে একটু ভালো করে ভেজে নেব। দেখুন শুটকি মাছগুলোও ফুলে গেছে। এটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকেও তুলে নিচ্ছি। শুটকি মাছটা ভাজা হয়ে গেছে, এবার একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি আলু। এবার আলু আর পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। আলু আর পেঁয়াজটাকে অনেকক্ষণ ধরে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো নুন। এতক্ষণ নুন দিইনি, কেননা নুন দিলে জল বেরিয়ে যেতে পারে। দিয়ে দিচ্ছি হলুদ, কিছুটা বাটা হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে বেটে রাখা রসুন, শুকনো লঙ্কা আর এক টুকরো মতো পেঁয়াজ। মশলাটা পুরো মিহি বাটিনি, একটু হালকা বাটা আছে। আর দিয়ে দিচ্ছি টমেটো, সঙ্গে দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জলটা। সব দিয়ে আমি খুব ভালো করে এবার কষাবো। আদা রসুন, আদা না রসুন লঙ্কাটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু জিরের গুঁড়ো, হাফ চামচ মতো জিরের গুঁড়ো দিলাম আর হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। কষাতে কষাতে আলুগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা শিমটা।
এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা শুটকি মাছ। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এই রান্নায় একটু ঝাল দিতে হয়, ঝাল, তেল, মশলা সবই একটু রিচ করে করতে হয়। কষানো আমার রেডি। এবার দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। তরকারিটা একদম ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। একটা ঢাকা দিয়ে দিচ্ছি। এখন রান্না হোক তিন চার পাঁচ মিনিট, তারপরে ফেরত এসে আবার দেখাচ্ছি। দেখুন একদম জল শুকিয়ে গেছে, তরকারিটা আমার একদম মাখো মাখো হয়ে গেছে। এই যে শুটকি মাছের পিসগুলো দেখুন অনেকটা নরম হয়ে গেছে। রান্নাটা আমার একদম রেডি। এবার আমি নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে একটা ঢাকা দিয়ে দেবো। দু তিন মিনিট পরে নামিয়ে দেখাচ্ছি। রান্না করলাম শুটকি মাছ। কিভাবে রান্না করলাম আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। এভাবে যারা শুটকি মাছ খেতে পছন্দ করেন এভাবে রান্না করে দেখবেন। শিম, আলু, টমেটো, ধনে পাতা সব কিছুই দিয়েছি, খেতে দারুণ স্বাদ হয়। বানালাম, দেখলেন, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।